amazon নামটা শুনলেই কি মাথায় আসে? অনলাইন শপিং, ঝড়ের গতিতে ডেলিভারি আর বিশাল এক সাম্রাজ্য, তাই না? কিন্তু এই যে এত সাফল্য, এর পেছনের আসল রহস্যটা কি? চলুন আজকের এই বিশ্লেষণে আমরা সেই গল্পটাই খুঁজে বের করি। প্রশ্নটা শুনতে খুব সহজ মনে হলেও বেশ ইন্টারেস্টিং। কিভাবে একটা অনলাইন বইয়ের দোকান আজকের এই The everything store বা সব কিছু পাওয়ার দোকানে পরিণত হল? এর উত্তরটা বিশ্বাস করুন, আমরা সাধারণভাবে যা ভাবি তার চেয়েও অনেক বেশি গভীরে। আমরা তো সবাই ওই গল্পটা শুনেছি, তাই না? জেফ বেজোস একটা গ্যারেজে কোম্পানি শুরু করেছিলেন। দারুণ গল্প, কিন্তু ওটা আসলে পুরো গল্পের শুধু প্রথম অধ্যায়। আসল কাহিনীটা এর চেয়েও অনেক বেশি প্ল্যান করা আর সত্যি বলতে অনেক বেশি চমকপ্রদ। তো চলুন অ্যামাজনের জন্ম নিয়ে এই যে একটা মিথ চালু আছে সেটাকে একটু ভেঙে চুড়ে দেখি, আসল ঘটনাটা কী ছিল।
দেখুন, একদিকে আমাদের বলা হয় এটা গ্যারেজে জন্ম নেয়া একটা স্বপ্নের গল্প, কিন্তু বাস্তবতা হলো এটা ছিল ওয়াল স্ট্রিটের পাকা মাথার অভিজ্ঞতা আর পরিবারের কয়েক লক্ষ ডলার বিনিয়োগ দিয়ে গড়া একটা নিখুঁত ব্যবসায়িক পরিকল্পনা। মানে হুট করে কিছু হয়ে যায়নি, সবকিছু ছিল হিসাব করা।
amazon শুরু করার আগে জেফ বেজোস কিন্তু তার হোমওয়ার্কটা দারুণভাবে করেছিলেন। ভাবুন তো, তিনি খেয়াল করলেন যে ইন্টারনেটের ব্যবহার বছরে ২৩০০% হারে বাড়ছে। এটা একটা বিশাল সুযোগ। আর বই বাছলেন কারণ এর ভ্যারাইটি অনেক আর ম্যানেজ করার খরচও কম। সোজা কথায়, শুরু থেকেই পুরো ব্যাপারটা ছিল একটা ক্যালকুলেটেড রিস্ক।
কিন্তু প্রশ্ন হল, ওয়াল স্ট্রিটের এত ভালো একটা চাকরি ছেড়ে বেজোস কেন এই ঝুঁকিটা নিলেন? এর পিছনে কিন্তু একটা দারুণ ব্যক্তিগত দর্শন কাজ করেছিল। বেজোস নিজেই একবার বলেছিলেন, আমি জানতাম যে আমি যদি ফেল করি আমার কোনো আফসোস থাকবে না, কিন্তু আমি এটাও জানতাম যে জিনিসটা নিয়ে আমার সারা জীবন আফসোস থেকে যাবে, সেটা হলো চেষ্টাই না করা। এই একটা কথাই তাকে amazon শুরু করার জন্য যথেষ্ট ছিল। আর এই ভাবনাটাকেই তিনি একটা দারুণ কাঠামোতে ফেলেছিলেন, নাম দিয়েছিলেন রিগ্রেট মিনিমাইজেশন ফ্রেমওয়ার্ক। ব্যাপারটা খুব সহজ। ভাবুন তো, কারো বয়স ৮০, তখন পেছন ফিরে তাকালে কোন কাজটা না করার জন্য সবচেয়ে বেশি আফসোস হবে? সেই আফসোসটা দূর করার জন্যই আজকের পদক্ষেপটা নেওয়া। বেজোসের জন্য সেই পদক্ষেপটাই ছিল amazon.
তো এটা তো গেল প্রতিষ্ঠাতার দর্শন, কিন্তু এই দর্শন কিভাবে কোম্পানির কাঠামোতে জায়গা করে নিল? অ্যামাজনের ভেতরের অপারেটিং সিস্টেমটা আসলে কেমন? চলুন দেখি। অ্যামাজনের সাফল্যের পেছনে একটা অদ্ভুত কিন্তু দারুণ কার্যকরী নিয়ম আছে, টু পিৎজার রুল। নিয়মটা কি? খুব সহজ। কোম্পানির প্রত্যেকটা টিমকে এতটাই ছোট হতে হবে যে দুটো পিৎজা দিয়ে তাদের সবার লাঞ্চ হয়ে যায়। এর কারণ হল, ছোট টিম মানে দ্রুত সিদ্ধান্ত আর বেশি কাজ।
কিন্তু এই নিয়মের পেছনের ভাবনাটা আরও অনেক গভীর। লক্ষ্যটা শুধু টিম ছোট রাখা ছিল না, আসল উদ্দেশ্য ছিল অ্যামাজনকে এমন একটা মেশিনে পরিণত করা যা নিজেই নতুন নতুন মেশিন তৈরি করতে পারে। মানে এমন একটা সিস্টেম বানানো যেটা কোনো সীমা ছাড়াই বড় হতে থাকবে।
আচ্ছা, এই যে সিস্টেমের কথা বলা হলো, এটা কিভাবে কোম্পানির জন্য টাকা আর গতি দুটোই তৈরি করে? চলুন এবার অ্যামাজনের সেই অর্থনৈতিক ইঞ্জিনটার দিকে একটু নজর দেয়া যাক। অ্যামাজনের একটা অসাধারণ কৌশল আছে। তারা নিজেদের ভেতরের কাজের জন্য যে টুলস বানায়, সেগুলোকেই বাইরের কোম্পানির কাছে বিক্রি করে একটা লাভজনক ব্যবসায় পরিণত করে। এর সবচেয়ে বড় উদাহরণ অ্যামাজন ওয়েব সার্ভিসেস, মানে AWS। আবার ভাবুন মার্কেটপ্লেসের কথা। অন্য বিক্রেতাদের নিজেদের প্ল্যাটফর্মে জায়গা দিয়ে তারা কর্মী না বাড়িয়েই কোটি কোটি প্রোডাক্ট যোগ করতে পারে। এই মডেলটাই হলো তাদের ফ্লাই হুইল, যা একবার ঘুরতে শুরু করলে নিজে থেকেই আরও গতি পায়।
আর এর প্রভাবটা কতটা বিশাল, একটা ছোট্ট ডেটা দিলেই বোঝা যাবে। 2018 সাল নাগাদ AWS একাই অ্যামাজনের মোট রেভিনিউর প্রায় 10% আয় করছিল। ভাবা যায়, একটা ইন্টারনাল প্রজেক্ট থেকে শুরু হয়ে আজ সেটা কোম্পানির অন্যতম প্রধান লাভের উৎস।
এই অর্থনৈতিক ইঞ্জিনের শক্তিটা আরও ভালোভাবে বুঝতে একটা আর্থিক বিশ্লেষণ দেখা যেতে পারে। যেমন ধরুন, 2023 সালের 1 ডিসেম্বর অ্যামাজনের একটা শেয়ারের দাম ছিল $147.03। কিন্তু সেই একই বিশ্লেষণে বলা হচ্ছে, ওই শেয়ারটার আসল বা ইন্ট্রিনসিক ভ্যালু হওয়া উচিত ছিল প্রায় $279.59। এই যে এত বড় একটা পার্থক্য, এটা থেকে কি বোঝা যায়? বোঝা যায় যে অ্যামাজনের ভেতরের ইঞ্জিনটা এতটাই শক্তিশালী যে বিশ্লেষকদের মতে সে সময় শেয়ার বাজারে কোম্পানির দাম তার আসল ক্ষমতার চেয়ে অনেক কম দেখানো হচ্ছিল।
তবে কোনো গল্পই একপেশে হয় না, তাই না? অ্যামাজনের এই বিশাল সাম্রাজ্যেও কিন্তু ফাটল আছে, কিছু দুর্বলতা আর ঝুঁকিও রয়েছে। চলুন এবার সেই দিকগুলো একটু দেখে নিই।
অ্যামাজনের প্রধান ঝুঁকিগুলোকে কয়েকটা ভাগে ভাগ করা যায়। যেমন উত্তর আমেরিকায় তাদের ইনভেন্টরি আর ডেলিভারি সামলানোটা একটা বড় চ্যালেঞ্জ। আবার তাদের ক্লাউড ব্যবসা মানে AWS, সেখানে AI নিয়ে প্রতিযোগিতা আর খরচ দুটোই আকাশ ছোঁয়া। এর সাথে তো আইনি ঝামেলা আছেই, তাদের বিরুদ্ধে একচেটিয়া ব্যবসার তদন্ত চলছে। আর সবশেষে কোম্পানির ভেতরে কর্মীদের ওপর প্রচণ্ড চাপের বিষয়টাও কিন্তু একটা বড় সড় চ্যালেঞ্জ।
অ্যামাজনের যাত্রা শুরু হয়েছিল সবকিছুর দোকান হওয়ার স্বপ্ন নিয়ে, আর আজ তারা সেই স্বপ্নের খুব কাছাকাছি পৌঁছে গেছে। কিন্তু এখানে একটা বড় প্রশ্ন থেকে যায়, যখন একটা কোম্পানি সত্যি সবকিছু বিক্রি করার ক্ষমতা পেয়ে যায়, তখন আমাদের সমাজ আর অর্থনৈতিকের উপর তার আসল প্রভাবটা কী দাঁড়ায়? এই প্রশ্নটা না হয় ভাবার জন্যেই তোলা রইল।